দেখতে দেখতে আরও একটা বছর চলে গেল, দু হাজার পঁচিশ শেষ আজকে। এই বছরটা না আমাকে শুরু থেকে অনেক কিছু দিয়েছে। ফিফথ জানুয়ারি আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি, আর অগাস্টের উনত্রিশ তারিখ আমার ছেলে, আমার ছোট্ট আদ্রিত আমার কোলে আসে। আমার জন্য এই বছরটা সত্যি খুব স্পেশাল, কারণ এই বছর আমাকে যেটা দিয়েছে সেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনের সব থেকে বড় উপহার। আর এরপর থেকে যতগুলো বছর কাটবে সে সব কটা বছরই খুবই ভালো কাটবে আমার, কারণ আমার ছেলে আমার সঙ্গে আমার সঙ্গে থাকবে, ওর সঙ্গে আমি এক একটা বছর কাটাবো। সেটা একজন মা হিসেবে আমার কাছে খুবই আনন্দের। তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছোট্ট ছেলেটাকে, যেন ও অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়। বছরের শেষে মা হিসেবে আমি এটাই চাইবো যে আমার সন্তান যেন ভালো থাকে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।